আমরা সহ্য করতে পারছি না, এদিক তাকাতেই পারছি না। আমাদের সব শেষ করে দিল।
কোথা থেকে আসছেন আপনি?
আমি রাজস্থান থেকে আসছি।
4 মাস আগে থেকে?
4 মাস আগে টিকিট নিয়েছি এই পুজো দেখবো দেখে। এই আমার বাবার বাড়ি, আমার ভাইপো করছে পুজো।
আচ্ছা,
ঠাকুর আমার বুক ফেটে যাচ্ছে।
মমতার মূর্তি তৈরি করে দশমীর দিন ওকে আগুন জ্বালাইয়ে পোড়াইয়ে শেষ করে দাও।
আমি তাই বলছি, হ্যাঁ আমি ওইটাই বলছি দাদা, আমি ওইটাই বলছি যে পোস্টার লাগাও, মমতার পোস্টার লাগিয়ে লাগাও, যাই হোক।
পোস্টার লাগাবো না, ভাস্কর নিয়ে এসে মমতার মূর্তি তৈরি কর।
হ্যাঁ,
মমতার মূর্তি তৈরি করে দশমীর দিন করে আগুন জ্বালায় পোড়া।
দশরায় ওর মানে একদম সেই রাবণ জ্বালিয়ে দাও, দুনিয়া ঠান্ডা হয়ে যাক।
তা ডিএমের কাছে যখন ওর পুরো দায়িত্বটা দিয়েছে, ডিএম এর খুদ এখানে এসে দেখতে পারতো যে এখানে জায়গা কম আছে না বেশি আছে। এর থেকে বড় বড় ছোটো ছোটো জায়গার মধ্যে বড় বড় প্যান্ডেল হচ্ছে কলকাতার মধ্যে।
হচ্ছে কলকাতার বুকে হচ্ছে।
যেরকম সুজিত বসু যেখানে থাকে ওখানটায় দেখুন পুরো মেন রোড আটকে দিয়ে পুরো প্যান্ডেল করেছে। কল্যাণী দেখুন আপনারা, কল্যাণীতে দেখুন বড় বড় প্যান্ডেল করে রেখে দিয়েছে। আজকে কল্যাণীর আজকে শাসক দলের ওখানে উদ্বোধন করবে মমতা ব্যানার্জি, এর জন্য এই পুজোটা বন্ধ করে দিয়েছে। মেন ঘটনা হচ্ছিল এটা, আর কিছু না।
তো এই যে দিদি পুজোটা করতে দিল না, আমরা খুব ব্যথা পাইছি। আর আমরা হয়তো দিদির ভিতরে আর নাই থাকতে পারি, এই শেষ কথা।
বন্ধুরা, একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। এখন আমি চলে এসেছি রানাঘাটের কামালপুরের অভিযান সঙ্গে। আজকে 3রা অক্টোবর, কালকে ছিল 2রা অক্টোবর। 2রা অক্টোবর মহালয়ার দিন এখানে একটা সিদ্ধান্ত নেওয়া হয়। তোমরা সবাই যেন আমার আগের ভিডিও দেখেছো অথবা ইউটিউবে কিংবা ফেসবুকে সোশ্যাল মিডিয়াতে যে খবরগুলো তোমরা পেয়েছো যে কামালপুরে যেভাবে প্রশাসন এখানে মাতৃ প্রতিমা তৈরির দিকে বাধা দিচ্ছিল, তার বিরুদ্ধে একটা মামলা করা হয় হাইকোর্টে। সেই কেস কিন্তু চলছিল, কিন্তু কালকের দিনে অর্থাৎ মহালয়ার দিন যেদিনকার মায়ের আগমন ঘটে সেই দিনই কিন্তু এখান থেকে ডিসিশান নেওয়া হয়, কমিটি ডিসিশান নেয় যে কেসটা উইথড্র করে নেওয়া হবে। কারণ প্রত্যেক দিনের যে হিয়ারিং, যে শুনানি, সেখানে কিন্তু কোর্টে প্রচুর প্রচুর টাকা যেত, সেটা কিন্তু এক্সপেন্ড করা গ্রামবাসীর ক্ষেত্রে কিংবা কমিটির ক্ষেত্রে সম্ভব হচ্ছিল না। তাই কেসটা উইথড্র করে নেওয়া হচ্ছে এবং এই যে পূজা 2024-এ যে পূজা, সেটাও কিন্তু বন্ধ হয়ে যাবে। এই পুজো আর হচ্ছে না। সত্যি দুঃখের খবর, প্রত্যেকটা গ্রামবাসী এখন হতাশার মধ্যে রয়েছে। এবং কালকে যখন ডিসিশানটা নিয়েছে এখানকার কমিটি, প্রত্যেকটা গ্রামবাসীর চোখে কিন্তু জল ছিল। হয়তো আমি তোমাদের দেখাতে পারিনি, আমি ওদের মধ্যে উপস্থিত ছিলাম না, কিন্তু এখনও সেই হতাশা রয়েছে।
এই কামালপুর জুড়ে। এসে দেখতে পাচ্ছি প্রত্যেকটা গ্রামবাসী কিন্তু খুবই হতাশ, সবার মনে একটা ক্ষোভ রয়েছে যে প্রশাসন থেকে এই পুজোটা করতে দেওয়া হলো না। এই পূজা মণ্ডপের সামনেই অনেকের বাড়ি রয়েছে এবং অনেক গ্রামবাসী কিন্তু এখন এই পূজা মণ্ডপের সামনে এসে উপস্থিত হয়েছেন। তো তাদের কাছ থেকে জেনে নেব তারা কি বলতে চাইছেন, এই যে পুজো বন্ধ হয়ে যাচ্ছে সেটা নিয়ে তাদের কি বক্তব্য।
কি আর বলবো, বলা তো আমাদের ভাষা নেই। দিদি যা করলো তা তো ভালোই করলো। আমাদের গ্রামবাসী, আমার মনে হয় গ্রামবাসী কিছুই করতে পারবে না। দিদি যতদিন থাকবে ততদিন মনে হয় দিদি, এই গ্রামবাসীরা আমার মনে হয় কিছু করতে পারবে না। কেন সমস্ত কিছু টাউনের মানুষই করবে, গ্রামবাসীরা মানুষ না তো। গ্রামবাসীরা মনে হয় গরু ছাগল, আর যত মানুষ টাউনে বাস করে। আমাদের যে পুজো, এটা আমাদের ব্যক্তিগত করেছিলাম কি না সারা দেশের মানুষের জন্য। চাষিরা এত মানে তারা এত লোকসান দিয়ে জমি জায়গা ফেলে রেখেছে যে এটা পুজো হবে, দেশ বিদেশের মানুষ আসবে, তারা দাঁড়াবে, তারা একটু ঘুরবে ফিরবে, সেই জন্যই আমরা এই জমি জায়গাগুলো ফেলে রেখেছিলাম। কিন্তু এই চাষিরা যা যতটা পারে, আমার মনে হয় ব্যবসায়ীরা এতটা লোকসান দিতে পারবে না। কি করবো, আমাদের ছেলেপেলের এখন মুখের দিকেও তাকানোর কায়দা নেই, যা অবস্থা, সবারই প্রায় চোখে জল। মানুষ একটা মারা গেলেও এতটা শোক হয় না। এই পুজোটা বন্ধ হয়ে মানুষের মনে একটা শোকের ছায়া নেমে গেছে। এইখানটায় পুজো হলে আমরা যে সমস্ত মাঠ ছেড়ে রেখেছিলাম, হয়তো অনেক ব্যবসায়ীরা এখানে এসে দোকান দিত, তারা হয়তো কিছু পয়সা সঞ্চয় করত, বাড়িতে হয়তো ছেলে মেয়েদের নিয়ে হয়তো খেতে পারত। সেইটাও মানে তাদের পেটে দিদি লাথি মারলো, এমনই অবস্থা। আর কি বলবো আর।
কোথা থেকে আসছেন আপনি?
আমি রাজস্থান থেকে আসছি।
4 মাস আগে থেকে?
4 মাস আগে টিকিট নিয়েছি এই পুজো দেখবো দেখে। এই আমার বাবার বাড়ি, আমার ভাইপো করছে পুজো,
আচ্ছা,
এখন আমার বুক ফেটে যাচ্ছে।
সত্যি কিছু বলার মতো মানে
কেন কানুন আসবে এখানে? পুজো নিয়ে কোথাও কানুন দেখেছেন? দেখেছেন নাকি বলে?
একটা পুজোই তো মাত্র হচ্ছিল।
হ্যাঁ, পুজোই তো ছিল। কেন মা চোখ নেই, মা দেখতে পাচ্ছে না? তাহলে মা দুনিয়ায় নেই। এসব হচ্ছে শুধু পার্টির পুজো হচ্ছে, পার্টি। আমি তো বলছি মমতার পোস্টার লাগাও, পোস্টার লাগিয়ে মমতাকে পুজো দাও, আগুন ধরিয়ে দাও দশহরার দিনে। যেরকম বাইরের দেশে রাবণ জ্বালায়, এইখানে মমতাকে জ্বালিয়ে দাও, ব্যাস এই হচ্ছে আমাদের কথা। এখন পুজো না মমতাকে ওইটা পোস্টার লাগিয়ে ওর পুজো করো, পুজো করে দশহরায় ওকে জ্বালিয়ে দাও, কারণ দুনিয়া ওই জ্বালাচ্ছে। জ্বালাচ্ছে কি না? এত বড় ঘটনা ঘটে গেছে, 10 লাখ টাকা দিয়ে সে মুখ বন্ধ করে রাখছে, আর লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছে, মেয়ে ছেলেদের মুঠের ভিতর নিচ্ছে লক্ষ্মী ভাণ্ডার দিয়ে।
ওরকম 1000 টাকা না মেয়ে ছেলেরা কাজ করলেও পায়, পরের বাড়ি ঝাড়ু পোছা লাগালেও পাওয়া যায়। কিন্তু আমরা 4 মাস আগে টিকিট নিয়েছি এই পুজো দেখবো দেখে, যে বাবার বাড়ি একটা নাম হচ্ছে, ভাইপো করছে আমার। আমি 4 মাস আগে টিকিট নিয়ে আমি দৌড়াইছি ওখান থেকে, আজকে পৌঁছালাম। এখন সকালে ভিডিও দেখে আমার কান্না এসে গেছে, আমি নিজেই ভিডিও আপলোড করে দিয়েছি ফেসবুকে। এসব আইন কানুন দেখছে,
বলো, আপনার কি মন্তব্য বলুন?
কি বলবো আমরা, আর বলার মতো আমাদের ভাষা নেই। আমরা সহ্য করতে পারছি না, এদিক তাকাতেই পারছি না। আমাদের সব শেষ করে দিল।
গ্রামের নাম হবে না, শহরের নাম হবে, গ্রামের
আমরা তো গ্রামের মানুষ মানুষ না, শহরের মানুষরাই মানুষ, তাই তাদের ওইটুকু জায়গার ভিতরে পুজো হচ্ছে, আর আমাদের সারা মাঠ ছাড়া, তাই আমাদের পুজোটা হতে দিল না।
আজকের এই ঘটনা শুধু কামালপুরের হার নয়, এরপর থেকে কোনো গ্রামও এইভাবে সাহস দেখাবে না এত বড় পুজো করার।
না, আর আমাদের কোনো গ্রামই সাহস দেখাতে পারবে না যে এই পুজো হবে,
আজকে কামালপুর যে সাহসটা দেখিয়েছিল, আর কোনো গ্রামই এই ধরনের কিন্তু সাহস দেখানোর চেষ্টা করবে না, সেটাই প্রশাসন আজকে দেখিয়ে দিল।
পারবে না, করবেও না। হ্যাঁ,
জন্য গ্রাম অঞ্চলে কোনো বিয়ে নেই, ভ্যালু নেই, গ্রামদের কৃষকদের কোনো ভ্যালু নেই। 7 মাস হয়ে গেছে ফসল বন্ধ করে সব বসে আছে এই পুজো করার জন্য। তাদের দেবে কে? মমতা দেবে? কোনো নেতা দিচ্ছে? বলে দাও নেতাকে এসে আমাদের দিয়ে যাক, যে কটা খরচা হয়েছে দিয়ে দিক, ব্যাস পুজো বন্ধ। তাহলে আর কেউ পুজো করবে না, সব জায়গায় বন্ধ, আমাদের গ্রামে বন্ধ হয়ে যাবে, আর গ্রামে পুজো হবেই না।
সেটাই,
সেই টাকা কটা দিয়ে দিক, তাহলে আর কোনো কথা নেই। পুজো নিয়েও নেতা, এ আবার কোন ধরনের?
পুজো নিয়েও রাজনীতি, পুজো নিয়েও রাজনীতি,
হ্যাঁ হ্যাঁ, রাজনীতি কি? পুজো তো একটা শখের জিনিস, একটা বছরের একবার মা দর্শন করে বাঙালিদের।
বাঙালিদের আবেগ পুরো।
বাঙালিদের হ্যাঁ, আমরা জানতাম না, আমরা জানতাম যে মেয়েরা বিয়ে হয় শ্বশুরবাড়ি চলে যায়, দুর্গা পুজোয় মেয়েরা বাবার বাড়ি আসে।
শ্রেষ্ঠ উৎসব আছে দুর্গাপুজো, সেই পুজোটাই আজ বন্ধ করে দিল।
যখন যখন ওদের বিদায় দেয় তখন তো মা কান্না করতে করতেই চলে যায়। তাই এই আসছে আমাদের রোল, কিন্তু আমরা ওইটাই ভাবছি।
আর বোধনের দিনে আজ আমাদের সবার কান্না শোকের ছায়া পড়ে গেছে আমাদের।
হ্যাঁ, আমি সকালে ভিডিও দেখে আমি সহ্য করতে পারছি না, আমি তখনই ভিডিও ওইটাই শেয়ার করে আমি আপলোড করলাম আমার আইডিতে, যে দুনিয়ায় হচ্ছে কি, যে পুজোটা আমরা যে এতদিন 4 মাস আগে আমরা টিকিট নিয়েছি, রিজার্ভেশন করেছি এই পুজো দেখবো দেখে, কিন্তু মাঝপথে এসে শুনি যে পুজো হচ্ছে না। আমরা কি করব? আমাদের তো গেল, আমরা এত টাকা খরচা করে এখানে আসছি, এই আমাদের 10 দিন লেগে যাবে। 10 দিনে আমরা একটা আনন্দ ফুর্তি করতে চেয়েছিলাম, আমাদেরও হলো না সেটা।
আপনি কোথা থেকে আসছেন?
আমি রাজস্থান থেকে আসছি, জানি যে বাবার বাড়ি 13-12টা নাম করা পুজো হচ্ছে, সেই হিসাবে আমাদের আগে থেকে টিকিট করা ছিল।
দরকার হয় ভাস্কর নিয়ে আসো, ভাস্কর নিয়ে এসে মমতার মূর্তি তৈরি করো, মমতার মূর্তি তৈরি করে দশমীর দিন ওকে আগুন জ্বালাইয়ে পোড়াইয়ে শেষ করে দাও।
আমি তাই বলছি, হ্যাঁ আমি ওইটাই বলছি দাদা, আমি ওইটাই বলছি যে পোস্টার লাগাও, মমতার পোস্টার লাগিয়ে লাগাও, যাই হোক।
পোস্টার লাগাবো না, ভাস্কর নিয়ে এসে মমতার মূর্তি তৈরি কর, মমতার মূর্তি তৈরি করে দশমীর দিন করে আগুন জ্বালায় পোড়া।
হ্যাঁ, দশহরায় ওর মানে একদম সেই রাবণ জ্বালিয়ে দাও, দুনিয়া ঠান্ডা হয়ে যাক। রাবণ দেখেছে লঙ্কা জ্বালিয়ে দিছিল, তা ও জ্বালাচ্ছে এই লঙ্কাটাকে, তার জন্য ওকে এখানে জ্বালানো উচিত দশহরাতে। যেখানে ওনার ফায়দা আছে সেখানে ফায়দা দেখে, যেখানে ফায়দা নেই মমতা সেখানে নেই। আমি চিনি না কোথায় খবরের কাগজে দেখেছি যে 112 ফুট একটা ঠাকুর হচ্ছে, সে ভাষণ এটা বলে যাচ্ছে। মুসলমান হিন্দু ভাই ভাই, কিন্তু রক্ত সবারই লাল, সেইটা তো ওনার করাটা উচিত হয়নি। রক্ত সবারই লাল, সবাই মিলেমিশে দেশটা রক্ষা করা উচিত।
আজকেও কিন্তু, আজকে 3রা অক্টোবর, আজকেও কিন্তু প্রশাসনের গাড়ি এসছে, দেখতে পাচ্ছ প্রশাসনের গাড়ি আজকেও দেখতে এসছে যে কোনো রকম কাজ হচ্ছে কিনা। যেহেতু প্রশাসন থেকে বাধা দেওয়া হচ্ছিল, প্রশাসন থেকে নিষেধাজ্ঞা জারি করা হয়েছিল, তাই প্রশাসনের গাড়ি কিন্তু আজকেও এসছে টহলদারির জন্য। আর এখানে কমিটির কেউই নেই, সুজয়দা থেকে শুরু করে অপূর্বদা সবাই কোর্টে গেছেন। কোর্টে কেসটা যেহেতু তুলে নেওয়া হবে, উইথড্র করে নেওয়া হবে, তার জন্য ওনারা এখন কোর্টে রয়েছেন। নাহলে কি বলতে চাইছেন ওনারা সেটা কিন্তু ওনাদের মুখ থেকেই জেনে নিতাম। এত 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 যে টাকা খরচা হচ্ছে, ঠিক আছে, তো কমিটি ডিসিশন নিয়েছে যে পুজোটা আর হবে না বা পুজোটা আর করা হবে না, এটা নিয়ে তোমাদের মন্তব্য কী রয়েছে গ্রামবাসীদের?
দেখুন, আমাদের একটা আশা ছিল যে আমাদের কামালপুর অঞ্চলে একটা এরকম একটা পুজো, আমাদের কামালপুর বাসীরা সবাই একটা উদ্যোগ নিয়েছিল যে এই পুজোটা আমরা করব। এবং কি দেখুন, চাষি আজকে দেখুন কমসে কম নাই নাই 40 থেকে 50 বিঘা জমি ছেড়ে দিয়েছে। তাদের আজকে আমাদের কামালপুর অঞ্চলে তোমার ফুল ব্যবসায়ীরা আসছিল, ফুল নিয়ে এসেছিলো, সবথেকে বড় চাষিরা ছিল ফুল চাষি, ঠিক আছে। সেখানটায় যে তারা চাষিরা চাষের জমি ছেড়ে দিয়ে আজকে এই পুজোটা আমরা উদ্যোগ করেছি, আজকে সেই পুজোটা আজকে মাননীয় মুখ্যমন্ত্রী এটা কাজটা ঠিক করেছে? এটা কাজটা ঠিক করেনি। মাননীয় মুখ্যমন্ত্রী আদাসে আজকে এই ডিএম ওসি সবই এই পুজোটা বন্ধ করা হলো, ঠিক আছে। কিন্তু
এমনও তো বলা হয়েছে যে 6 মাস ধরে তো পুরো গ্রামবাসীরা নিজেদের জমি দিয়েই দিয়েছে।
আমাদের প্রশ্ন হচ্ছিলো 6 মাস ধরে 7 মাস ধরে তোমার এই কাজটা চালু হয়েছে, তুমি 3 মাস অন্তরে তুমি যদি বলতা যে এই পুজো চলবে না, তাহলে অত টাকা আমরা খরচা করতাম না, কামালপুরবাসীরা আজকে এই টাকাটা খরচা করতো না। প্লাস যখনই তোমার সময় কাছিয়ে আসলো তখনই মুখ্যমন্ত্রী অর্ডার দিলো ওখানকার পুজো বন্ধ করো, পুলিশ প্রশাসন এসে এখানে বন্ধ করে দিয়েছে। এটা তো কাজটা ঠিক করেনি সে।
যে কারণগুলো দেখানো হচ্ছিল যে জায়গা কম রয়েছে, তো গ্রামবাসীরা বলেছে দরকার হলে তো আমরা আরও জায়গা দিতে রাজি আছি, কারণ এখানে তো বিস্তর জমি রয়েছে, চাষের জমি।
দেখুন, এখানে কমসে কম 1 থেকে 150 বিঘা জমি আছে, চাষিরা সে জমিও ছাড়তে রাজি আছে।
হুম
কিন্তু এই পুজোটা যদি পুলিশ প্রশাসন কাজটা যদি না রুকাতো, কাজটা চালু রাখতো, তারপর কোর্টের রায়রা কী আসতো, যদি বলতো না, কোর্টে যদি ফয়সলা করতো যে না ওই পুজো হবে না, তাহলে কোর্টের রায়টা আমরা মেনে নিতাম।
হুম
কিন্তু পুলিশ প্রশাসন কাজটা ঠিক চালিয়ে রাখতে পারতো। কিন্তু সেখানে ডিএম যদি এসে স্বয়ং এসে সেই একটা অর্ডার থাকে, সেই অর্ডারটা যদি দেখাতে পারতো যে আমার কাছে এই অর্ডারটা এসছে, সেই অর্ডারটা আমাকে দেন, দেখান, দেখাইছে আমাকে অর্ডার ছাড়া সেই কাজটা বন্ধ করিয়েছে।
একদম একদম, কোনো অর্ডার ছাড়াই পুজোটা বন্ধ করা হয়েছে।
কাজটা বন্ধ করিয়েছে, ঠিক আছে, তুমি অর্ডারটা দেখো, ডিএম আজ পর্যন্ত এসেছে এখানে? আসেনি।
ডিএমের ওপরে তো ইন্সপেকশনের দায়িত্ব দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তা ডিএমের কাছে যখন পুরো দায়িত্বটা দিয়েছে, ডিএমের খুদ এখানে এসে দেখতে পারতো যে এখানে জায়গা কম আছে না বেশি আছে। এর থেকে বড় বড় ছোটো ছোটো জায়গার মধ্যে বড় বড় প্যান্ডেল হচ্ছে কলকাতার মধ্যে, যেরকম সুজিত বসু যেখানে থাকে ওখানটায় দেখুন পুরো মেন রোড আটকে দিয়ে পুরো প্যান্ডেল করেছে।
হচ্ছে, কলকাতার বুকে হচ্ছে।
কল্যাণী দেখুন আপনারা, কল্যাণীতে দেখুন বড় বড় প্যান্ডেল করে রেখে দিয়েছে। আজকে কল্যাণীর আজকে শাসক দলের ওখানে উদ্বোধন করবে মমতা ব্যানার্জি, এর জন্য এই পুজোটা বন্ধ করে দিয়েছে। মেন ঘটনা হচ্ছিল এটা, আর কিছু না। ঠিক আছে।
যে সাহসটা প্রত্যন্ত গ্রাম হওয়া সত্ত্বেও কামালপুর যে সাহসটা দেখানোর চেষ্টা করেছিল, নিজেদের উদ্যোগে, গ্রামবাসীদের উদ্যোগে এত বড় একটা পুজো করার চেষ্টা করেছিল, আজকে প্রশাসন থেকে যে বাধাটা দিয়ে যেটা দেখালো, যে এটার পর কিন্তু কোনো রকম গ্রামের মানুষ কিন্তু সাহস পাবে না এই ধরনের বড় কিছু স্টেপ নেওয়ার।
আজকে দেখুন আজকে যে কামালপুরবাসীরা যেভাবে স্টেপটা নিয়েছিল যে আমরা একটা পুজো করব, আজকে কেরু কাছে হাত পাতেনি, যার যার অর্থ যেভাবে পেরেছে শেষে সেভাবে দিয়ে দান করেছে। আজকে ছোটো ছোটো বাচ্চারা পর্যন্ত জামা কাপড় যে পুজোটা করবে বলে জামা কাপড় পর্যন্ত কেনেনি। তাহলে আজকে আপনারা চিন্তা করবেন, আজকে বাচ্চারা যখন ছোটো ছোটো বাচ্চারা যখন জামা কাপড় কেনেনি আজকে পুজোটা করার জন্য, সেই পুজোটা যদি রুখে যায় তাদের মনে আঘাতটা কীরকম লাগে? আঘাত লাগে না? লাগে, অবশ্যই লাগে। আজকে আমি এখানে এসেছি, আমারও বুকের মধ্যে কীরকম লাগছে আমি বুঝতে পারছি যে এত বড় একটা পুজো কামালপুর অঞ্চলের মধ্যে এভাবে রুখে দিল।
তোমাদের যদি দেখাতে পারি, এখানে যে কামালপুরে যে অভিযান সঙ্গে যে দুর্গাপুজো হচ্ছিল, এই যে পূজা মণ্ডপ, যেখানে মেন পূজা মণ্ডপটা তৈরি হতে চলেছিল, সেই পুরো যে এলাকাটা 40 বিঘা জমি, যেটা কিন্তু গ্রামের প্রত্যেকটা মানুষের ছেড়ে দেওয়া জমি, তারা কিন্তু চাষবাস করেননি। এবং আশেপাশে যদি দেখাই, আশেপাশে অনেক জায়গায় কিন্তু ওই চাষগুলো হচ্ছে। তো এখানে একজন কাকুকে পেয়ে গেছি, এই ব্যাপারে কিছু জিজ্ঞেস করব।
তো সরকার থেকে কাকা বলছে যে 40 বিঘা জমি কম পড়ে যাচ্ছে, তো আপনাদের কি মতামত রয়েছে যে এই জায়গাটা কি কম?
আমাদের অন্তত 40 বিঘা তো এইটুকুই দেখছো, ওই পাশেও এখনও 10-20 বিঘা আছে ওই পাশে, রাস্তার ওই পাশটায়।
হ্যাঁ। হুম।
এইবার জমি খালি জমির তুলনা দিলে হবে না, কেউ যারা বড় বড় মানুষ তারা কিন্তু কেউ এসে হাতায় দেখিনি, সব জাল চুরি পর চলতেছে।
আচ্ছা,
তা দিদি আমাদের যা করে দিল, দিদির আর আমাদের পর কোনো, আমাদের কোনো ইচ্ছাই নাই দিদির করার, যে দিদির জন্যে আমরা পুজো করতে পারলাম না। তা দিদির আমরা আমাদের মেম্বার অন্তত 15 বছর এই মেম্বারটি আছে, তো 15 বছরের ভিতর কি দেখালাম, এই একটা জিনিসও দেখাতে পারলাম না। তা আমাদের কালকে তা
মানে এই পুজো নিয়ে প্রত্যেকটা মানুষের, প্রত্যেকটা গ্রামবাসীর উদ্যোগ ছিল,
ও বাবা, কালকে যা মিডিয়ার এসেছিলো, মিডিয়ার সামনে যখন আমরা ইস্তফা দিলাম তখন মাঠ ভরা লোক ছিল, মাঠ ভরা লোকে কাঁদছে, কি বলবো আমাদের।
প্রত্যেকটা গ্রামবাসী কেঁদেছে।
হ্যাঁ, তবে যত লোক ছিল মানে কোথাও কত দূরের লোকও ছিল, তা তারা যা কান্দিছে তা সহ্য করা যায় না। ওই জন্যেই আজকে আমাদের কোর্ট ছিল 1,25,000 টাকা, 1,25,000। তো এবার আমরা এই যে সব চাষি মানুষ, 1,25,000 টাকা এখন দিলি আর আবার কালকে কবে যে কালকে দিন, তাই না?
ডেট তো আবার পেছোতে পারে, ডেট আবার পেছোবে।
হ্যাঁ পেছোবে, এড়ে ভেবে আমরা ইস্তফা দিয়ে দিয়েছি দাদা। আমাদের আর বলার নেই, এইটুকুই বলতে পারছি, তাই ধন্যবাদ। মানে কিছু কথাই বলার কথা নেই, এই এরকম হয়েছে আমাদের। তুমি চিন্তা করো অন্তত কী করবো, আমি তো হিসাব জানি না, তা ওরা কি কত কত, তা আমাদের তো মনে হচ্ছে কোটি টাকার উপরে চলে গেছে না।
হুম।
সব বায়নাপত্র সব রেডি, ওই দেখো নামানো, ওই যে মাইক টানাইছে, ওই যে অফ হয়ে আছে।
এখানে তো দেখলাম যে কাল পরশুর মধ্যে বোধহয় মাইকও লাগানো হয়ে গেছে।
হ্যাঁ, সে মাইক মানে এখান থেকে ওই চকের মোড়, এদিকে ধরো ওই প্রাইমারি স্কুল পর্যন্ত থাকবে, এটা আশা। তা
আচ্ছা, এই যে জমিটা 40 বিঘা জমি রয়েছে, এখানে কি আপনাদেরও জমি রয়েছে নিশ্চয়ই?
হ্যাঁ, আমাদের নিজে এই দেখো কমিটি যদি নিজের জমি না থাকে কিছু, কি ভাই ওর কি দাদার হোক কি বাবার হোক, তাহলে এই অ্যান্টিক মাঠ কিন্তু পড়ে থাকতো না।
হুম
এই 5 বিঘে তো অটোমেটিক পড়ে আছে আগেরতেই, যে এখানে অনেক জায়গা লাগবে তৈরি করতে, তো ওটুকু তো পড়েই আছে।
হুম হুম হুম।
আর এই যে আমার ফুলটা দেখছো, এই ফুলটা কিন্তু মহলার দিনকে আমার খতম করার কথা।
আচ্ছা, তুলে নেবার কথা।
হ্যাঁ, এইবার তো আমার তো এদিকে কিছু হয়নি, তাহলে এদিকে আমি যত্নও করলাম না, কিছুই করলাম না।
আচ্ছা
এই যে আজকের আগে ভরে এই যে 5 কেজি 10 কেজি সার দিয়ে দিলাম।
আচ্ছা, মানে প্রয়োজন হলে যদি আরও জায়গা লাগতো তাহলে দিতে পারতেন তো।
<laughs> কি হও, তুমি চিন্তা করো, ওই বাড়ি পর্যন্ত যদি বলে যে এই মাঠ ছাড়াও মেলা হবে, ওরা আছে।
আচ্ছা, ছেড়ে দেবে।
ওর বাবা এক কথায় রাজি, এক কথায় রাজি।
গ্রামবাসী এক কথায় রাজি জমি ছাড়তে।
তুমি চিন্তা করো এইসব যে জমি পড়ে আছে, হ্যাঁ তুমি তো কম একদম বোঝো না কম, এইসব জমিতে কিন্তু সব কালী পুজোর ফুল থাকতো, কী দাম একটু চিন্তা করো ফুলের সিজনের চাষ হতো, সেই চাষটা হ্যাঁ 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 আর যত হ্যাঁ আর যত পুজোর জন্য, আর যত জমি পড়ে আছে এনে তোমার এই যে আর মানে আমরা যদি কালী পুজোর ফুলটা করি তাহলে আমাদের পুজোটা হবে না, ওই জন্যে আমরা কালী পুজোর ফুল কখনো করতে শিকার হয়নি।
প্রায় 150 বিঘার ওপর জমি আছে। আচ্ছা, সিজনে চাষ হতো, সেই চাষ থেকে গ্রামবাসীর কিছুটা লাভ হতো, সেই লাভটা কিন্তু প্রত্যেকটা গ্রামবাসী ছেড়ে দিয়েছে শুধুমাত্র পুজোর জন্য। হুম। আচ্ছা, মানে পুজোর জন্য চাষটা করেনি আপনারা।
যে যা করেছে যে মলা, হ্যাঁ হ্যাঁ, মলার যে মলা পর্যন্ত সে শেষ, আগেই বলা হয়ে গেছে, তা সবাই রাজি।
আচ্ছা,
তো এই যে দিদি পুজোটা করতে দিল না, আমরা খুব ব্যথা পাইছি, আর আমরা হয়তো দিদির ভিতরে আর নাই থাকতে পারি, এই শেষ কথা।
আজকে 3রা অক্টোবর সুজয়দা এবং অপূর্বদা কোর্টে গেছেন কেসটা উইথড্র করে নেওয়ার জন্য, যেহেতু ওনারা পুজোটা আর করবেন না। ওনারা জানেন যে যেভাবে ডেটগুলো পোস্টপোন করা হচ্ছে, লাস্টের দিকে পারমিশন যদি দিয়েও দেয় তাহলে কিন্তু এই পুজো আর করা সম্ভব নয়, যেহেতু পুজোর মাত্র কয়েকদিন বাকি রয়েছে। তো গ্রামের মানুষ অলরেডি হতাশ হয়ে গেছেন। দেখতেই পাচ্ছ সবার ওপিনিয়ন আমি শেয়ার করলাম, সবাই কি বলছেন সেই দৃশ্যগুলো কিন্তু তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। মানে আমি নিজেই কথা বলতে পারছি না, মানে এই পজিশনে দাঁড়িয়ে যে তোমাদের কি দেখাবো বা ওনাদের কোন মুখে জিজ্ঞেস করব সেটাই কিন্তু পসিবল হচ্ছে না। তো সুজয়দার একটাই কথা আমার মনে পড়ছে যে ইতিহাসের সৃষ্টি যেমন মানুষ দেখতে আসে, ইতিহাসের ধ্বংসটাও কিন্তু মানুষ দেখতে আসবে। তো এখন দেখতে পাচ্ছ আমার পেছনে রয়েছে বিশ্বের সবচেয়ে বড় দুর্গা প্রতিমা এবং তার আশেপাশে কিন্তু অনেক মানুষ এসে ভিড় করেছেন। হয়তো পুজোটা আর হবে না, কিন্তু মানুষের মনে সেই আবেগটা থেকে গেছে, মানুষের মধ্যে সেই দেখার ইচ্ছেটা থেকে গেছে, তাই দূর দূরান্ত থেকে মানুষরা এখানে আসছেন। শুধু এখানে আগত শুধু যে গ্রামবাসী তা নয়, কিন্তু অনেক দূর দূরান্ত থেকে মানুষরা আসছেন, এখানে ভিড় জমাচ্ছেন শুধু এই বড় দুর্গা দেখার জন্য। দেখতে পাচ্ছ কামালপুরের পূজা মণ্ডপের সামনে যতবার আমরা এসেছিলাম ততবারই কিন্তু এই যে মূর্তিটা রয়েছে মহিষাসুরের যে দেহটা, সেটা কিন্তু তিরপল দিয়ে একটা প্যান্ডেলের মতো খাটানো ছিল, কিন্তু সেটা কাল থেকে খুলে দেওয়া হয়েছে, যেহেতু পুজোটা করা হবে না। এবং আশেপাশে কোনো কমিটি মেম্বার কিংবা কোনো শিল্পী নেই যারা কিন্তু এই পুজোর সাথে যুক্ত, কেউ এখানে নেই। শুধুমাত্র গ্রামবাসী এবং দূর দূরান্ত থেকে আগত অনেক দর্শনার্থীরা শুধু এখানে ভিড় জমিয়েছেন। তো বন্ধুরা, আজকের এই ছোট্ট ব্লগের মাধ্যমে এখন কামালপুরের কী পরিস্থিতি এবং গ্রামবাসীদের মনের কী অবস্থা সেটাই দেখানোর চেষ্টা করলাম। যেহেতু তারা খুবই দুঃখিত তাই তাদের বেশি ঘাটালাম না, যতটুকু দেখানোর ততটুকু দেখানোর চেষ্টা করলাম। আশা করি তোমরা বুঝতে পেরেছো যে খুবই দুঃখী, এখানে পুরো গ্রাম কিন্তু হতাশাগ্রস্ত রয়েছে, পুরো গ্রাম কিন্তু কালকে ভেঙে পড়েছিল কান্নায়। তো চলো, এই ছিল আজকের ব্লগ। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, লাইক করো আর না করো কমেন্টে কিন্তু অবশ্যই করো তোমাদের কি মন্তব্য। এই যে পুজোটা বন্ধ করে দেওয়া হলো প্রশাসন থেকে, এটা কি ঠিক হলো? চাইলে কি প্রশাসন পারতো না একটু সহযোগিতা করতে? তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করো। চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো। তো দেখাবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো জায়গায়। আজকের জন্য টাটা।